রাজশাহী শহরটা কিন্তু আসলে সাজানো গোছানো, অন্য শহরের মতো না, যানজট কম, পরিবেশটা খুব ভালো। সকালবেলার আবহাওয়াটা খুবই সুন্দর। দেখেন রাস্তার দুই পাশেই মনোরম পরিবেশ, মাঝখানে লাইট, চার লাইন বিশিষ্ট রাস্তা। রাজশাহীর ভিতরে আসলে বাংলাদেশের শহরের মধ্যে রাজশাহী শহরটা কিন্তু অনেক সুন্দর। যিনারা গিয়েছেন অবশ্যই দেখছেন, কিন্তু দেখেন পরিবেশটা এত সুন্দর। সকালবেলা আমরা আটটার দিকে মোটরসাইকেল করে ঘুরতেছিলাম। এই যে দেখেন, আসলে পরিবেশ বলতে যেটা বোঝায় রাজশাহী শহরে আসলে বোঝা যায়। শহরগুলো এইরকম হওয়া উচিত আমাদের বাংলাদেশে। ঢাকাতে গেলে কিন্তু অনেক দেখবেন যানজট, রাজশাহীতে দেখেন কি সুন্দর পরিবেশ, ঘুরতে একটা মজা আছে রাজশাহী, পদ্মার চর, শাহ মখদুম মাজার, অনেক কিছু আছে রাজশাহীতে, অনেক কিছু আছে, বুঝছেন।